এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস নামকরণ নিয়ে কথা বলি। অ্যাকচুয়ালি জৈব যৌগের নামকরণ, জৈব যৌগের নামকরণ, জৈব যৌগের নামকরণ টপিকসটা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকসগুলোর মধ্যে একটি, যেটাতে আমরা অনেকেই তোমার হচ্ছে যে স্কিপ করার চেষ্টা করি বা অনেক সময় ভুল করে ফেলি। সো আমরা ডিটেলসে জিনিসগুলো দেখার চেষ্টা করব। তোমাদেরকে আবারও আমি একটা জিনিসে সাবধান করতেছি যে আমি টোটাল যত যতখানি পসিবল আমি ডিটেলসে দেখানোর চেষ্টা করব। কেউ যদি অল্প দেখে শেখার চেষ্টা করো বা শুধুমাত্র পরীক্ষায় পাশের জন্য আমার ভিডিওটা দেখো, তাহলে তোমরা ভুল করবা। তোমার ভিডিওটা দেখার দরকার নেই, তুমি তোমার হচ্ছে যে ভিডিওটা তোমার জন্য না দেখাটাই ভালো, স্কিপ করাটা বেটার। যারা ডিটেলসে জানতে চাও বা পরীক্ষায় যেরকমই কোশ্চেন আসুক তুমি অ্যান্সার করার অ্যাবিলিটি অর্জন করতে চাও, শুধুমাত্র তারা আমার ভিডিওটা দেখলে বেশি উপকৃত হবা। ওকে, অলরাইট, চলো জৈব যৌগের নামকরণে আমরা বেশ কিছু জিনিস আমরা এখান থেকে শেখার চেষ্টা করব। যে প্রথমে আমি শুরু করব আমাদের ব্যাপারটা এমন নিয়ে যে ধরো এখানে আমি এক নম্বর টপিক যাব, সেটা হচ্ছে টাইপস অফ কার্বন, কার্বনের প্রকারভেদ, কার্বনের প্রকারভেদ। টাইপস অফ কার্বন বলতে আমরা বোঝাচ্ছি যে অ্যাকচুয়ালি যে কার্বনের ডিগ্রি, অ্যাকচুয়ালি কার্বনের ডিগ্রি, কার্বনের ডিগ্রি। দেখো খেয়াল করে আমি একটা এক্সাম্পল নেই যে এক ডিগ্রি কার্বন কোনগুলো। ওকে, এক ডিগ্রি কার্বন কোনগুলো, এক ডিগ্রি কার্বন, ওকে, এক ডিগ্রি কার্বন কোনগুলো, হুম, বা প্রাইমারি কার্বন, প্রাইমারি বা এক ডিগ্রি কার্বন, প্রাইমারি বলি, প্রাইমারি কার্বন বা এক ডিগ্রি কার্বন। হ্যাঁ, খেয়াল করে দেখো যে কার্বন শুধুমাত্র শুধুমাত্র অপর একটি কার্বনে একটি কার্বনে ডাইরেক্ট যুক্ত আছে, ডাইরেক্ট যুক্ত আছে, তাকে এক ডিগ্রি কার্বন বলে, এক ডিগ্রি কার্বন বলে। আমি কয়েকটা একটু বলে নিই, তারপরে তোমরা বাকিটাকে আমি এক্সাম্পল দিব, সেটা নিয়ে টোটালি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো দুই ডিগ্রি কার্বন অথবা সেকেন্ডারি, সেকেন্ডারি কার্বন। দেখো সেকেন্ডারি কার্বন কি, যে কার্বন অপর দুইটি কার্বনে ডাইরেক্ট যুক্ত আছে, ডাইরেক্ট যুক্ত আছে, তাকে কি বলা হয়, দুই ডিগ্রি কার্বন বলে। ওকে, আবার আমি যদি বলি three degree carbon, three degree carbon বা টারশিয়ারি, তো ঠিক থ্রি ডিগ্রি কার্বন একই রকমভাবে বলতে পারি যে কার্বন অপর তিনটি কার্বনে তিনটি কার্বনের সাথে যুক্ত, তাকে কি বলা হয়? তাকে থ্রি ডিগ্রি কার্বন বলে। একই রকমভাবে আমরা বলতে পারি যে চার ডিগ্রি কার্বন কাকে বলা হয়? চার ডিগ্রি কার্বন অথবা তোমার হচ্ছে যে কোয়াটারনারি, কোয়াটারনারি যে যে কার্বন কার্বন অপর চারটি কার্বনের সাথে চারটি কার্বনের সাথে ডাইরেক্ট যুক্ত আছে যুক্ত আছে বা যুক্ত থাকে, তাকে চার ডিগ্রি কার্বন বলে। তা আসো আমরা এক্সাম্পলটা দেখি। এখানে খেয়াল করো, দেখো যে আমি একটা এক্সাম্পল নিচ্ছি সি এইচ থ্রি। আচ্ছা, এটাকে আমি এভাবে না লিখে বেটার হয় আমি যদি এইভাবে লিখি সি, আমি এখানে একটা কার্বন দিলাম সি এইচ থ্রি দিলাম, এখানে একটা কার্বন দিলাম সি এইচ থ্রি দিলাম, এখানে একটা কার্বন দিলাম সি এইচ থ্রি দিলাম, আমি এখানে হাইড্রোজেন দিলাম, এখানে হাইড্রোজেন দিলাম, এখানে হাইড্রোজেন দিলাম, হ্যাঁ তারপরে তোমার হচ্ছে যে এখানে একটা কার্বন দিলাম সি এইচ থ্রি, এখানে একটা হাইড মানে তোমার হচ্ছে গিয়ে ধরো আচ্ছা এখানে হাইড্রোজেনই দিলাম, এটাই বেটার হয়। এখানে হাইড্রোজেন দিলাম, এখানে হাইড্রোজেন দিলাম, হ্যাঁ তারপর এখানে একটা কার্বন দিলাম সি এইচ থ্রি, এখানে একটা কার্বন দিলাম সি এইচ থ্রি, আর এখানে শুধু একটা কার্বন দিলাম সি এইচ থ্রি, এখানে একটা হাইড্রোজেন দিলাম। অলরাইট, এবার দেখো এই কোশ্চেন অ্যান্সারটা কি। এই কার্বন শুধুমাত্র এই কার্বনটা অ্যাকচুয়ালি হুম শুধুমাত্র একটা কার্বনের সাথে যুক্ত আছে ডাইরেক্টলি, তাই এটা হচ্ছে ওয়ান ডিগ্রি কার্বন। আবার এই কার্বনটা দেখো খেয়াল করে, এই পাশে একটা এই পাশে একটা কার্বনের সাথে যুক্ত আছে, তাই এটা কয় ডিগ্রি কার্বন বলো তো? এটা হচ্ছে দুই ডিগ্রি কার্বন। আবার এই কার্বনটা বলো তো কয়টা কার্বনের সাথে যুক্ত আছে সরাসরি? এই পাশে একটা কার্বন, এই পাশে একটা কার্বন, এই পাশে একটা কার্বন এবং নিচে আর একটা কার্বন, তাহলে এটা কয় ডিগ্রি হবে? ইয়েস, এটা চার ডিগ্রি কার্বন হবে। আবার এই কার্বনটা কয়টার সাথে যুক্ত আছে দেখো তো, এটা এক, এক পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, তাহলে এটা হচ্ছে তিন ডিগ্রি কার্বন। আবার এই কার্বনটা কত ডিগ্রি কে বলতে পারে বলো তো? আমি জানি তোমরা অলরেডি এটা বলে ফেলতে পারবা, এটা হচ্ছে এটা চার ডিগ্রি কার্বন। এই হচ্ছে আমাদের কার্বনের ডিগ্রি। ওকে, এবার যদি এমন হয় আমার যে যে কার্বন কার্বন অপর কোনো কার্বনের সাথে যুক্ত নেই, কোনো কার্বনের সাথে যুক্ত নেই, যুক্ত নেই, তাকে বলা হয়, তাকে বলে super degree carbon, super degree carbon. যেমন মিথেনের কথা যদি চিন্তা করি আমরা, মিথেনে চারটায় হাইড্রোজেন, কোনো কার্বন নাই। বুঝতে পারছি কি ব্যাপারটা? এটা হচ্ছে মিথেনের তোমার হচ্ছে সুপার ডিগ্রি কার্বন। অ্যাকচুয়ালি শুধুমাত্র মিথেনে এটা পসিবল হয়, অন্য কোনো যৌগের ক্ষেত্রে নর্মালি এটা পসিবল হয় না। বুঝতে পারছি ব্যাপারটা কি? তো এটাই হচ্ছে আমাদের সুপার ডিগ্রি কার্বন। ক্লিয়ার ব্যাপারটা? অল রাইট, এখানে সুপার ডিগ্রি কার্বন বলা হয়। ওকে, এবার আসো, আমি যদি বলি তোমাকে এখানে, আমি তো তোমার যে কার্বনের প্রকারভেদ বললাম, দুই নাম্বার এবার বলবো আমি হচ্ছে যে দুই নাম্বার বলো তো যে হাইড্রোজেনের প্রকারভেদ। হাইড্রোজেন হাইড্রোজেনের প্রকারভেদ আবার কেমনে হয়? দেখো হাইড্রোজেন প্রকারভেদ, ইয়েস এটা দরকার আছে, প্রকারভেদ। ওকে, দেখো এক নম্বর এক ডিগ্রি হাইড্রোজেন। ওকে, এক ডিগ্রি হাইড্রোজেন সেটা কি হবে? দেখো ব্যাপারটা খেয়াল করো যে ধরো এটা এক ডিগ্রি হাইড্রোজেন, এক ডিগ্রি কার্বনে কার্বনে যুক্ত যুক্ত হাইড্রোজেন কে বলা হয় এক ডিগ্রি হাইড্রোজেন। এবার আমি যদি বলি দুই ডিগ্রি হাইড্রোজেন, ওকে, তাহলে দুই ডিগ্রি কার্বনে যুক্ত হাইড্রোজেন দুই ডিগ্রি হাইড্রোজেন বলা হয় নর্মালি। আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। তিন নাম্বার, তিন মানে তোমার হচ্ছে তিন ডিগ্রি হাইড্রোজেন কাকে বলা হয়? তিন ডিগ্রি কার্বনে যুক্ত হাইড্রোজেনকে বলা হয় তিন ডিগ্রি হাইড্রোজেন। এবার চার ডিগ্রি হাইড্রোজেন কাকে বলা হয়? তাহলে চার ডিগ্রি কার্বনে যুক্ত হাইড্রোজেনকে বলা হয় চার degree hydrogen. Okay, you are clear, but there is a problem. আচ্ছা বলো তো, চার ডিগ্রি কার্বনে কোনো হাইড্রোজেন থাকে? চার ডিগ্রি কার্বনে no hydrogen, hydrogen, so there four degree hydrogen is not possible, not possible. ঠিক আছে, চার ডিগ্রি হাইড্রোজেন কখনো পসিবল না, কারণ চার ডিগ্রি কার্বনে কোনো হাইড্রোজেন থাকে না। সো এ হচ্ছে আমাদের হাইড্রোজেনের প্রকারভেদ। ওকে, এইবার আমি যদি একটা এক্সাম্পল দেই, যে ধরো আমি একটা এক্সাম্পল নিলাম, লাইক মনে করো যেখানে সিএইচ থ্রি আছে, ওকে, এখানে মনে করো যে আমার আছে সিএইচ টু, ওকে, তারপর এখানে আছে মনে করলাম আমি সিএইচ, এখানে সিএইচ থ্রি, আর এখানে ধরো সিএইচ থ্রি। এইবার বলো তো এখানে কয় ডিগ্রি হাইড্রোজেন কয়টি আছে? কোশ্চেনটা হচ্ছে কত প্রকার হাইড্রোজেন কতটি আছে, কত প্রকার হাইড্রোজেন কতটি আছে, কতটি আছে। ওকে, আবার আমি যদি বলি এখানে কত প্রকার কার্বন আছে, কত প্রকার কার্বন আছে, ওকে, তাহলে ব্যাপারটা খেয়াল করে দেখো, এটাকে আমি এক নাম্বার বললাম, এটাকে আমি দুই নাম্বার বললাম। অলরাইট, তাহলে এক নাম্বার সলিউশনটা খেয়াল করে দেখো। এবার আমরা ফিগারটাতে চলে যাই। এখানে দেখো এই কার্বনটা প্রথমে আমরা কার্বনের ডিগ্রিটা দেখি, এই কার্বনটা কত ডিগ্রি? One degree carbon. এই কার্বনটা কত ডিগ্রি? দুই ডিগ্রি কার্বন। এই কার্বনটা কত ডিগ্রি? তিন ডিগ্রি কার্বন। এই কার্বনটা কত ডিগ্রি? One degree carbon. এই কার্বনটা কত ডিগ্রি? One degree carbon. বুঝিনি মনে হয়, বুঝছি কি ব্যাপারটা? আচ্ছা, আমি এখানে আরেকটু এক্সটেন্ড করি এটাকে। দেখো ব্যাপারটা খেয়াল করো যে আমি যদি এখানে তোমার সিএইচ টু দিয়ে এখানে সি দিই, হ্যাঁ খেয়াল করো এখানে আমি একটা সিএইচ থ্রি দিলাম, এখানে একটা সিএইচ থ্রি দিলাম, এখানে একটা সিএইচ থ্রি দিলাম। ওকে, তাহলে দেখো ব্যাপারটা খেয়াল করে দেখো, এটা হচ্ছে চার ডিগ্রি কার্বন, এটা ওয়ান ডিগ্রি কার্বন, এটাও ওয়ান ডিগ্রি কার্বন, এখানেও ওয়ান ডিগ্রি কার্বন। ওকে, তাহলে দেখো এক ডিগ্রি হাইড্রোজেন কয়টা আছে? এক ডিগ্রি হাইড্রোজেন কয়টা আছে? দেখো এক ডিগ্রি হাইড্রোজেন কয়টা আছে সেটা দেখার দেখার দরকার আছে এখানে আমাদের। দেখো এখানে এক ডিগ্রি হাইড্রোজেন আছে, কার্বন আছে একটা, দুটো, হ্যাঁ অ্যাকচুয়ালি এটা দুই ডিগ্রি কার্বন ছিল, এটা তিনটা, এটা চারটি, এটা হচ্ছে পাঁচটি। ওকে, এবং এক ডিগ্রি কার্বনে তিনটা হাইড্রোজেন থাকে। এক ডিগ্রি হাইড্রোজেন কয়টা? এক ডিগ্রি হাইড্রোজেন হবে, দেখো পাঁচটি আছে, three into five is equal to কত হবে? পনেরোটি। এখানে এক ডিগ্রি হাইড্রোজেন আছে কতটি? পনেরোটি। ওকে, তাহলে এক ডিগ্রি কার্বন কত? এক ডিগ্রি কার্বন কতটি? ইয়েস, পাঁচটি। বুঝিনি মনে হয় ব্যাপারটা, তোমরা কি বুঝতে পারছো? দেখো এই জিনিসগুলো আমাদের দরকার হয় ভেতরে, যে অনেক সময় তোমার হাইপার কনজুগেশন, তারপরে তোমার হচ্ছে যে তোমার ক্যানিজারো বিক্রিয়া বা অ্যালডল বিক্রিয়া, এগুলোতে আমাদের এই জিনিসগুলো দরকার হয়। বা আরও বেশ কিছু জায়গা আছে যেগুলোতে কত ডিগ্রি কার্বন, কত ডিগ্রি হাইড্রোজেন, এই জিনিসগুলো বোঝার দরকার হয়। That's why আমি ব্যাপারটাকে এত ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এখানে বোঝার বা বুঝতে গিয়ে তোমাদের বিন্দুমাত্র সমস্যা হয়, কমেন্ট সেকশানে জানাও, ইনশাল্লাহ আমি তোমাদেরকে এখানে প্রবলেমগুলোকে আরও ডিটেলসে ডিসকাস করবো। অলরাইট, আসো তাহলে এবার আসো, তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক রাখবো। হোমওয়ার্ক রেখে তারপর এখানে থেকে যাব। হোমওয়ার্ক দেখো যে সি এইচ থ্রি, হুম নিলাম আমি মনে করো C O C H two, তারপরে ও, এবার C H two C H three. কোশ্চেনটা হচ্ছে যে এখানে কত প্রকার হাইড্রোজেন কতটি আছে? এক নম্বর কোশ্চেন হচ্ছে কত প্রকার হাইড্রোজেন কতটি আছে, কতটি আছে। দুই নম্বর কোশ্চেন হচ্ছে কত প্রকার কার্বন আছে, কত প্রকার কার্বন কতটি আছে, কতটি আছে।
ও আচ্ছা, আমি উপরের তোমরা দেখো এই উপরের আমি কার্বন মানে কোনটার ডিগ্রি কত আছে ততটুকু আমরা বলা হয় নাই, এখানে শুধুমাত্র এক ডিগ্রি হাইড্রোজেনের কথা বলেছি। হুম, দেখো দুই ডিগ্রি হাইড্রোজেন কয়টা আছে, দেখো দুই ডিগ্রি কার্বন কয়টা আছে আগে, দুই ডিগ্রি কার্বন, দেখো এটা একটা দুই ডিগ্রি কার্বন, দুই ডিগ্রি কার্বন, ওকে, তারপর এটা দুই ডিগ্রি কার্বন, আর কোনো দুই ডিগ্রি কার্বন আছে নাই, দুই ডিগ্রি কার্বন দুইটো, আর প্রত্যেকটা দুই ডিগ্রি কার্বনে দুইটা হাইড্রোজেন থাকে, তাহলে দুই ডিগ্রি কার্বন দুইটি, তাহলে দুই ডিগ্রি হাইড্রোজেন কত থাকে, তাহলে দুই গুণ দুই কত হবে, চারটি। ওকে, এবার আসো যে তোমার এখানে তিন ডিগ্রি হাইড্রোজেন কয়টা আছে, দেখো তাহলে তিন ডিগ্রি কার্বন কয়টা আছে, তিন ডিগ্রি কার্বন কয়টা আছে খেয়াল করে দেখো যে তোমার এখানে একটা তিন ডিগ্রি কার্বন আছে, আর কোনো তিন ডিগ্রি কার্বন আছে? নো, আর কোনো তিন ডিগ্রি কার্বন নাই। তাই এইখানে আমাদের তোমার হচ্ছে গিয়ে তিন ডিগ্রি হাইড্রোজেন আছে মাত্র কয়টি, একটি। তিন ডিগ্রি কার্বন একটি, তাহলে তিন ডিগ্রি হাইড্রোজেনও একটি হবে। That is the answer. Be careful যে এইখানে আমি এই কার্বন কিন্তু জাস্ট দুটো কার্বন ডাইরেক্ট যুক্ত আছে, বেশি নয় কিন্তু। তাহলে ডিগ্রি কী হবে, এটার ডিগ্রি হবে টু ডিগ্রি কার্বন। বাকিটা তোমরা নিজেরা করার চেষ্টা করো। ওকে, ইনশাল্লাহ এটা নিয়ে আমরা যদি তোমরা মনে করো যে অ্যান্সার দেওয়া লাগবে তাহলে আমি ইনশাল্লাহ কোনো একটা জায়গায় অ্যান্সারটা দিয়ে দিব। অলরাইট, চলো আমরা পরের টপিকে চলে যাই। ওকে, এখন আমরা এখান থেকে দেখব যে জৈব যৌগে আমাদের কিছু জিনিস প্রয়োজন হয়, সেটা হচ্ছে যে কঙ্কাল জৈব যৌগের সংকেত, কঙ্কাল সংকেত বা কঙ্কাল মানে তোমার হচ্ছে যে স্ট্রাকচার অ্যাকচুয়ালি বা স্কেলেটন স্ট্রাকচার। যেমন ধরো স্কেলেটন স্ট্রাকচারে আমরা এখানে কিছু জিনিস দেখার চেষ্টা করব, লাইক ব্যাপারটা হচ্ছে আমাদের এমন হুম যে বা আমি এখানে ব্যাপারটাকে এভাবে প্রেজেন্ট করতেছি, স্কেলেটন প্রেজেন্টেশন অফ কার্বন বা কার্বনের স্কেলেটন স্কেলেটন প্রেজেন্টেশন অফ জৈব যৌগ বা কঙ্কাল কঙ্কাল জৈব যৌগ, জৈব যৌগের গঠন। ওকে, দেখো আমি যদি বলি এটা হচ্ছে C H three C H two C H three, এই যৌগ এর সংকেত লেখা যতখানি সময় লাগছে, আমি যদি এভাবে বলি এটাকে আমার তত সময় লাগলো? নো, বাট এটা ওইটাই রিপ্রেজেন্ট করে। এটা কিভাবে লেখা লাগে দেখো, নিয়মটা কি, অনেক বড় বড় সংকেত আছে যেগুলো লিখতে আমাদের অনেক সময় লাগে, সো এই সময়গুলো বাঁচানোর জন্য কঙ্কাল জৈব যৌগের গঠনটা আমাদের এখানে দেখানো হয়। ওকে, নিয়মটা হচ্ছে দেখো যে এখানে carbon hydrogen bond and carbon atom দেখানো হয় না, দেখানো হয় না। ব্যাপারটা খেয়াল করে দেখো, এখানে কার্বন হাইড্রোজেন বন্ধন আছে, আমি কি এখানে দেখাইছি এখানে কার্বন আছে? নো, বাট কার্বন কার্বন বন্ধন দেখাইতে হবে। ব্যাপারটা কি বুঝতে পারছি? কার্বন কার্বন বন্ধন দেখাইতে হবে। এখানে কার্বন হাইড্রোজেন বন্ধন আছে, আমি কি দেখাইছি? নো। আবার এখানে দেখো কার্বন আছে, এই কার্বনটা কি দেখিয়েছি? নো, দেখাই নাই। এখানে কার্বন আছে, এটা কি দেখিয়েছি? নো, দেখাই নাই। কার্বন বন্ধন আছে, এখানে দেখিয়েছি? নো, দেখাই নাই। This is this is the process. তবে তবে এখানে খেয়াল করো যে কার্বন অক্সিজেন বন্ধন, কার্বন নাইট্রোজেন বন্ধন ও অন্যান্য ও অন্যান্য বন্ধন থাকলে দেখাতে হবে, দেখাতে হবে। যেমন ধরো আমি যদি বলি যে আর সি ও ওইচ, এটাকে কেমনে লিখবো আমি স্কেলেটন আকারে বা কঙ্কাল আকারে কেমনে লিখবো? দেখো এটাকে লিখবো আমরা হচ্ছে এখানে আর আমার আসলে দেওয়ার আচ্ছা আর না দিয়ে এখানে আমি তোমার মনে করো একটা সিএইচ থ্রি দিলাম, তাহলে বেটার হয়, সিএইচ থ্রি। ওকে, এই স্ট্রাকচারটা দেখতে কেমন হবে? স্কেলেটন ইকুয়েশন বা কঙ্কাল তোমার হচ্ছে স্ট্রাকচারটা কেমন হবে? এটা হবে এমন। ওকে, এটা তা দেখো অক্সিজেন হাইড্রোজেন বন্ধন দেখানো হয়েছে, কিন্তু কার্বন কার্বন বন্ধন দেখানো হয়েছে অথবা কার্বন হাইড্রোজেন বন্ধন দেখানো হয়েছে? নো। এই প্রান্তে একটা কার্বন আছে, এই প্রান্তে একটা কার্বন আছে, এটা দেখানোর প্রয়োজন হয় নাই। এভাবে আমরা কঙ্কাল সমীকরণটা সাধারণত লিখে থাকি। ব্যাপারটাকে বুঝতে পারছি? আসো আমরা কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে এই কঙ্কাল সমীকরণ দেখার নিয়মটা আমরা একটু দেখে ফেলি। যেমন ধরো C H two double bond C H bond C H double bond C H bond C H three, এটার কঙ্কাল সমীকরণ দেখতে কেমন? এটার কঙ্কাল সমীকরণ দেখতে ব্যাপারটা আমার এমন, দেখো কার্বন কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ। প্রথমে এই কার্বন এক দুই হ্যাঁ তিন চার, এক দুই তিন চার, এই যে পাঁচ। বাট ডাবল বন্ডের পজিশনগুলো আমাকে বলতে হবে, ডাবল বন্ড দেখাইতে হবে বা ট্রিপল বন্ড থাকলে দেখাইতে হবে। দেখো এক নম্বর কার্বনে ডাবল বন্ড আছে, এক নম্বর আর দুই নম্বর কার্বনে ডাবল বন্ড আছে, তোমার এখানে একটা ডাবল বন্ড দেওয়া লাগবে, ইয়েস অবভিয়াসলি দেওয়া লাগবে। এবার দেখো তিন নম্বর কার্বন চার নম্বর কার্বনে ডাবল বন্ড আছে, তিন নম্বর কার্বন চার নম্বর কার্বনে ডাবল বন্ড আছে, এখানে আমার একটা দেওয়া লাগবে। ব্যাপারটাকে বুঝতে পারছি? এটা হচ্ছে রিপ্রেজেন্টেশন, কঙ্কাল জৈব যৌগের প্রেজেন্টেশন অ্যাকচুয়ালি এরকম। আবার আমি যদি আরও একটা উদাহরণ নিই, ধরো এবার আমি যদি তোমার আরেকটা উদাহরণ নিই, তা মনে করলাম এটা ছিল আমাদের এক্সাম্পল ওয়ান, এটাকে নিলাম আমি এক্সাম্পল টু, এটাকে এক্সাম্পল থ্রি। অলরাইট, তাহলে দেখো যে এক্সাম্পল ফোর নিব আমি। ধরো C H two C H two C H two, এটা এটাকে কীভাবে স্কেলেটন প্রকাশ করব? দেখো তোমরা এটা অলরেডি দেখো, তোমরা সাধারণত এটা আর কিছু লেখার দরকার নাই, তোমরা অলরেডি এই স্কেলেটন ইকুয়েশন আরও দেখো। ধরো এক্সাম্পল নাম্বার ফাইভ, ধরো বেনজিন লিখবো আমরা, সিএইচ, হ্যাঁ C H C H C H C H C H, এটা বেনজিন। এখানে একটা ডাবল বন্ড দেওয়া লাগবে এখানে, এটা বেনজিন। তোমরা কি বলো তো ভাইয়া, এটা কি এভাবে লেখো না? এভাবে কি লেখো না? এখানে কোথায় কার্বন হাইড্রোজেন বন্ধন দেখানো হয়েছে? দেখানো হয়েছে? নো, এটা আমরা অলরেডি লিখি। এভাবে আমাদের অ্যাকচুয়ালি স্কেলেটন ইকুয়েশন আমাদের প্রকাশ করা লাগে। ব্যাপারটা বুঝতে পারছি? এইবার আসো আমরা একটা মজার স্ট্রাকচার দেখব, এক্সাম্পল নাম্বার সিক্স। বলো তো এটা একটা ওয়াইন ওয়াইন বোতল অ্যাকচুয়ালি আমি ড্র করবো, ধরো বা গ্লাস একটা, তোমার হচ্ছে যে এনি গ্লাস আর কি বেসিক্যালি, খেয়াল করো এটা কি তোমরা অলরেডি জানো এই যৌগটা কী হবে। খেয়াল করে দেখো যে এখানে কার্বন আছে, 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 এখানে আছে, এখানে আছে, এখানে আছে। কার্বনের বাকি হাতগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ হবে, যেখানে কার্বন হাইড্রোজেন বন্ধন দেখানো হয় না বা কার্বন অ্যাটমটাও দেখানো হয় না, শুধুমাত্র এইটুকুই, কার্বন হাইড্রোজেন বন্ধন দেখানো হবে না, আর তোমার হচ্ছে যে কার্বন অ্যাটমটা দেখানো হবে না। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখন তোমাদের জন্য আমার একটা কোশ্চিন, বা আমি যদি বলি এখানে, বলো তো এখানে যে দুই নম্বর এক্সাম্পলে এটা কত ডিগ্রি কার্বন? এটা হচ্ছে এক ডিগ্রি কার্বন। ওকে, এটা কত ডিগ্রি? এক ডিগ্রি কার্বন। এটা কত ডিগ্রি কার্বন? এটাও এক ডিগ্রি কার্বন। ক্লিয়ার ব্যাপারটা? অলরাইট, এবার বলো তো এটা কয় ডিগ্রি কার্বন? ইয়েস, এটা এক ডিগ্রি কার্বন। বুঝি নাই মনে হয়। এটা কয় ডিগ্রি কার্বন? এটা দুই ডিগ্রি কার্বন। এটা কয় ডিগ্রি কার্বন? এটা দুই ডিগ্রি কার্বন। এটা কয় ডিগ্রি কার্বন? এটা দুই ডিগ্রি কার্বন। এটা কয় ডিগ্রি কার্বন? এটা হচ্ছে এক ডিগ্রি কার্বন। সো এখানে বলো এক ডিগ্রি কার্বন কয়টা? এক ডিগ্রি কার্বন আছে এখানে আমার মোটামুটি দুইটা। আবার এক ডিগ্রি হাইড্রোজেন কয়টা আছে? এক ডিগ্রি হাইড্রোজেন আছে মনে করো তিনটা। তাহলে এখানে বলো আমাদের এক ডিগ্রি কার্বন আছে কত কতটি? এক ডিগ্রি কার্বন আছে মনে করো এখানে একটা, দুইটা, দুইটা। ওকে, দুই ডিগ্রি কার্বন আছে কয়টা? এই যোগে দুই ডিগ্রি কার্বন আছে তিনটা। আর এক ডিগ্রি হাইড্রোজেন কয়টা আছে? এক ডিগ্রি হাইড্রোজেন আছে দুই আর তিনে পাঁচটি। আবার দুই ডিগ্রি হাইড্রোজেন কয়টা আছে? দেখো দুই ডিগ্রি হাইড্রোজেন কিন্তু হয়, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রি হাইড্রোজেন হয়, চার ডিগ্রি হাইড্রোজেন হয় না। দুই ডিগ্রি হাইড্রোজেন কয়টা? দুই ডিগ্রি হাইড্রোজেন আছে এক, দুই, তিনটা। ব্যাপারটাকে বুঝতে পারছি আমরা? Yes, I think that is clear. Alright, তাহলে এখানে বলো যে আমাদের এখানে এক ডিগ্রি কার্বন কয়টা আছে? এক ডিগ্রি কার্বন আছে জিরোটা। দুই ডিগ্রি কার্বন কয়টা আছে? এক, দুই, তিনটা। এখানে তিনটা কার্বনই দুই ডিগ্রি। তিন ডিগ্রি কার্বন কয়টা আছে? জিরোটা। চার ডিগ্রি কার্বন কয়টা আছে? এখানে কোনো চার ডিগ্রি কার্বন আছে আসলে? নো, নাই। তাহলে এক ডিগ্রি হাইড্রোজেন কয়টা আছে? যেহেতু এক ডিগ্রি কার্বনই নাই, হাইড্রোজেন থাকবে কেমনে? দুই ডিগ্রি হাইড্রোজেন কয়টা আছে? এবার দেখো দুই ডিগ্রি কার্বন তিনটা, ওকে, তাহলে দুই ডিগ্রি হাইড্রোজেন কয়টা হবে? তিন দুগুণ ছয়টা। এবার তিন ডিগ্রি কার্বন কয়টা আছে? তিন ডিগ্রি হাইড্রোজেন কয়টা আছে? দুই ডিগ্রি কার্বনই নাই, তাহলে তিন সরি তিন ডিগ্রি কার্বনই নাই, তিন ডিগ্রি হাইড্রোজেন কীভাবে থাকবে? থাকবে না। That is correct. I think তোমরা বুঝতে পারছো মেন ব্যাপারটা। আমি এখানে অ্যাকচুয়ালি তোমাদের কি বলতে চাচ্ছিলাম, ক্লিয়ার ব্যাপারটা? আমি আশা করি তোমরা এই ব্যাপারটা মোটামুটি ক্লিয়ার হইছো আর কি বেসিক্যালি। ওকে, এইবার আসো আমরা এখান থেকে যে তোমার সমগোত্রীয় শ্রেণী দেখার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি এই যৌগটা বোঝার জন্যে বা জৈব যৌগের নামকরণ শেখার জন্যে আমরা কার্যকরী মূলকের যে ব্যাপারটা বুঝি, প্রত্যেকটা আলাদা আলাদা কার্যকরী মূলক এক একটা সমগোত্রীয় শ্রেণীর অন্তর্ভুক্ত। সো আমাদের পরের টপিক হবে সমগোত্রীয় শ্রেণী।